উত্তর কলকাতার শোভাবাজারে বড় রাস্তার একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে স্থাপিত পুটিয়া কালীবাড়ি। লোকে যাকে চেনে লাল মন্দির বলে। শতাব্দী পেরিয়ে আজও এখানে প্রতিদিন জ্বলে ওঠে বিশ্বাসের প্রদীপ। প্রধান পুরোহিত বাবু ভট্টাচার্য বললেন,
মাকে পাওয়া গেছে এখানে ব্রিটিশ আমলের আগে যখন জঙ্গল ছিল, ডাকাতেরা ডাকাতি করে মায়ের সোনা গয়না সমস্ত ডাকাতি করে মাকে শোভাবাজার রাজবাড়ির পুকুরে ফেলে দিয়ে চলে যায়। আমার ঠাকুরদাদা তখন এখানে তান্ত্রিক এবং যোগ যোগের মাধ্যমে মাকে স্বপ্নাদেশে পায়। মা তাকে দেখা দিয়ে বলে যে আমাকে এখন ফেলে রেখে দিয়ে গেছে, আমাকে তুই নিয়ে যা। ঠাকুরদাদা সকালবেলা উঠে শোভাবাজার রাজবাড়ির যে পুকুর ছিল এখন সেটা নেই, সেই রাজবাড়িতে ডুব দিয়ে মাকে তুলে এনে এখানে প্রতিষ্ঠা করে। মায়ের নাম কেন পুটেকালী হয়েছে? মায়ের পরিমাণটা খুবই ছোট, ওই জন্যে।
কলকাতার ব্যস্ত জনপদ টালিগঞ্জের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির। এই মন্দির শুধু পূজা অর্চনার স্থান নয়, এটি এক পিতার কন্যা হারানোর ব্যথা এবং অটল ভক্তির অমর উপাখ্যান। সতেরোশো ষাট সালে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। সাবর্ণ রায়চৌধুরীদের বংশধর আকাশ রায়চৌধুরী আমাদের শোনালেন এই মন্দিরের নানান কাহিনী।
করুণাময়ী কালী মন্দিরের যে ইতিহাস, একটা রোমাঞ্চকর ইতিহাস। এই মন্দিরটি সাবর্ণ রায়চৌধুরী বংশের সাতাশতম পুরুষ শ্রী নন্দদুলাল রায়চৌধুরী তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
ক্যামেরা চলছে।